বাংলা কে স্বাধীন করা হয়েছে সুখে যাব নয় তো আমি পাহাড় ভেঙ্গে যাব নয় তো আমি আকাশ ভেঙ্গে যাব নবী বলেছিলেন হে আকাশ হে পাহাড় হে সাগর থেমে যাও তোমার দরখাস্ত বন্ধ করো খুদার পয়সালা উহুদের মাঠে দান্দার শহীদ করব সেই নবীর বাংলার জমিনে অবমাননা করে নাস্তিকরা মাথা দাঁড়া দিয়ে উঠেছে আজও পর্যন্ত এর কোনো মিছে বিচার হয় না আমরা যদি সংসদে দায়িত্ব পারি ইনসানলগ এই সমস্ত নাস্তিকদের বিচার কার্যকরী করব আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নহমাদুহু আম্মাবাদ

এগারো দলীয় জুটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এগারো দলীয় জুটের অগ্র নায়ক শাইকুল হাদিসে বদিস শাইকুল হাদিস ইবনে শকুল হাদিস মামুনুলক সাহেব সহ এগারো দলীয় জুটের নেতৃবৃন্দ আমার প্রাণ প্রিয় বাহুবলবাসী ভাইয়েরা আপনারা অবশ্যই অবগত আছেন দীর্ঘ একটা যুগ ধরে শোষণ নির্যাতন ইসলামের বিরুদ্ধাচরণ ইসলাম আসে পাকিস্তান থেকে বাংলাকে স্বাধীন করা হয়েছে ইনসাফের নামে ইনসাফ আসবে দূরের কোথাও এই দেশের জায়গায় জায়গায় সময়ে সময়ে নাস্তিকরা মাথা দাঁড়া দিয়ে উঠে যেই আল্লাহর নবীর অপমানে কোরআন

সংসদে দায়িত্ব পারেন ইনশাল্লাহ এই সমস্ত নাস্তিকদের বিচার কার্যকরী করুন আমার ভাই আপনারা অবগত আছেন রুঠে এগারো দলীয় জুঠের মাধ্যমে মজলুমের অধিকার সে একটা রোড ম্যাপ করা হয় কোন উপজেলার মানুষের টুপিওয়ালা মাথা কোন উপজেলায় বেশি বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সাক্ষী দেবে সেই উপজেলাটা হলো বাহুবল এই বাহুবলের ইতিহাস আছে এই বাহুবল কি আমাদের এখানে স্থানীয় ভাষা হুজুর কে বলা হতো এখন আমরা অনেক সময় বলে থাকি অলিপুরের মেসাব এই বাহু বলার ইতিহাস আছে

এই বাহুবলে আমরা শাকরি শত বাগ বুট ডিসকবার করে দেওয়া হবে ইনসাফ এই বাহুবলের মাটিতে আল্লামা নিজামদ্দিন রহ মুতুল্লা ভিয়ালাইহি পরম্বর নির্বাচন করেছেন মাঠ তৈরি করা গিয়েছেন আমরা সেই তৈয়ারি মাঠ পেয়েছি এই তৈয়ারি মাঠ পেয়ে যদি আমরা খাজানা লাগাই খেলে পারি আমি আশা করি আমরা কাজে লাগাইব আমি আশা করি এই উপজেলার এক ঠাকুর বাহিরে যাবে না আপনারা কি আমার কথায় সমর্থন দিচ্ছেন দেখায় দেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখে বাহুবলের মানুষ আমার ভাই কেন্দ্রীয় নেতা মামুন ভাই কষ্ট হইব আর লম্বা করতে চাচ্ছি না আমাদের এগারো দলীয় যুগকে কবুল করবো

এই 11 টাকা এই বহু বলার নবিগঞ্জের গ্যাস পায় আমরা যদি নির্বাচিত হতে পারি ইনশাআল্লাহ আমরা পি হয়ে বহু বলার নবিগঞ্জের প্রতিজ্ঞা গড়ে গড়ে গ্যাসের ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ কি আমার ওয়াজ শুরু হয়েছে miR ফুলের কোনায় গুনা বাসের ফুলের বাশের সেখান থেকে কি ওয়াজ আমার শুরু হয়েছে আর ভাইজান এতদিন ওয়াশ খুঁইয়া বেড়াইছি আপনাদের উঠানে মাদ্রাসায় মক্ত মসজিদে ইচ্ছা করেছি কুরানের কিছু কথা বলতাম সংসদে গিয়ে আপনাকে আমাকে সংসদে পাঠাইতে তেলা দিয়েছেন আল্লাহ আমরা সবাইকে কবুল করুন নরসরুমিন মিনাল্লাহ ওহতরুম করি